নুরস ব্র্যান্ডের একদম লেটেস্ট মাল, নতুন, রং কস এবং কালারের গ্যারান্টি আছে।
হুম।
এগারোশো নব্বই টাকা দিয়ে শুরু, আপনার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আমাদের কাছে প্রাইজের মাল পাবেন। লাজো, গুল আহমেদ, জারা, রেলেশা, রাংরাসিয়া, বিপুল, প্রত্যেকটা ড্রেস আমাদের লক করা, প্রতি মতি পরার কোনো স্কোপ নেই।
হুম।
প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাত লম্বা হবে এবং চওড়া হবে। শাড়ি আমাদের কাছে শুরু হবে আপনার সাতশো টাকা দিয়ে, সাতশো টাকা দিয়ে শুরু হবে ইনশা।
সাতশো টাকা থেকে শাড়ি শুরু। আর লেহেঙ্গা লেহেঙ্গা কত থেকে শুরু?
লেহেঙ্গা আমাদের কাছে শুরু হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুর্জয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ পাকের অসংখ্য রহমত, আল্লাহ পাকের নিয়ামতের মাঝে আমরা বেঁচে আছি।
আচ্ছা আলী ভাই, আপনি তো জানি যে বাংলাদেশের মধ্যে অন্যতম বড় একজন উদ্যোক্তা তৈরির কারিগর বলা যায় আপনাকে। আপনি সবসময় বলেন আপনি উদ্যোক্তা তৈরি করেন, কিন্তু ভাই উদ্যোক্তা হইতে তো এক লাখ, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ এরকম টাকা লাগে। অনেকের কাছে তো এত টাকা নাই, তারা কেমনে উদ্যোক্তা হবে?
ভাই, মানুষ বহুরূপ, সৃষ্টিকর্তা মানুষকে তৈরি করেছে, এরকম কোনো কিছু বাদ নাকি দেয়নি সৃষ্টিকর্তা। কিন্তু আমরা জিনিসটা করি কি ভাই, ব্রেনটাকে কাজে নেইনি। মানুষের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস মানুষের মেধা। মানুষ কিন্তু বেতন পায় না, মানুষ কিন্তু ব্যবসা করে উন্নতি করে না। মানুষের ব্রেন যখন কাজ করে তখনই এই ব্রেনটার মূল্য পায়। কারো বেতন দশ হাজার, আর একজনের বেতন দশ লাখ, তো ওকে দেয় না, ওর ব্রেনটাকে দেয়।
হুম। আচ্ছা
মেধা জিনিসটা যেই ব্যবহার করতে পারবে তারা যে কোনো জিনিসের উদ্যোক্তা তৈরি হতে পারবে। যে কোনো জায়গায় সরকারি চাকরি বলে পাইতে খুব সমস্যা, যাদের মেধা তারা ঠিকই পায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন মেধা হইলে পুঁজি ফ্যাক্ট না।
পুঁজি কোনো ফ্যাট নাই ভাই। আপনাকে একটা এক্সাম্পল দেই কি, আমার এখানে চারটা মানে কে ওই নিজেরা আত্মীয় স্বজন কাজিন এখানে এসে আমার কাছে কয়েকবার ই করছে।
হুম।
তা আমি বললাম দেখো তোমাদের কাছে সম্পদ না থাকার পরে অনেক সম্পদ।
হুম।
বলে কি ভাই কেমন করে? আমি বললাম গিয়ে কি ভাই তোমরা একটা কাজ করো, জিনিসটা তোমরা আমার মানে মেয়ের সমান, আমি তোমাদেরকে এইটুকু হেল্প করে দিই কি তোমরা দেখো নিজের বাবাকে মাকে একটা হ্যান্ডেড মোবাইল নেওয়ার জন্য অস্থির করে দাও।
হুম।
বাবা মা না পেরেও সংসার থেকে হালটা কেটে তোমাদেরকে মোবাইলটা কিনিয়ে দেয়।
দামি মোবাইল
একটা মোবাইল কিনতে গেলে তোমার পঁচিশ হাজার টাকা লাগে, সাধারণ একটা পঁচিশ হাজার টাকা।
মিনিমাম পঁচিশ হাজার টাকার মোবাইল নেয় না কেউ এখন।
আর মেয়েরা খুব মানে কি এখন স্মার্ট, ওই পঁচিশ হাজার টাকা মোবাইলে অ্যাকসেপ্ট করতে চায় না।
হুম। চল্লিশ পঞ্চাশ চায় না, হ্যাঁ।
তো আমি বললাম কি কি তোমরা বাবা মাকে ওইভাবে প্রেশারটা না দিয়ে অন্যভাবে প্রেশার দাও, কে মা তুমি আমাকে দশ হাজার দাও।
হুম।
আর একটা বোন বললো মা আমি তুমি আমাকে পাঁচ হাজার দাও। এই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা চারটা কাজিন আত্মীয় স্বজন ওরা নিয়ে কি করছে, যখন আমার আমি ওদেরকে প্রকাশিত বললাম তোমরা চারজন আছো, চারটা পরিবার থেকে দশ হাজার টাকা নিলে সেই বাসায় ওই টাকাটা বের হলে গায়ে বাজবে না আর টেরও পাবে না।
হুম।
আর তোমরা আগামী দিনে নতুন উদ্যোক্তা হবা, চারজন মিলে পরিশ্রম করবা, ইনশাআল্লাহ তোমার তোমরা যত তাড়াতাড়ি আগাবা, কিন্তু নিজের ভিতরে ফাটন সৃষ্টি হতে দিবা না।
আচ্ছা। হুম। ওকে।
তো জিনিসটা হলো চারজনের চারটা দশ হাজার করে চল্লিশ হাজার টাকা, তো চারজন হলো শেয়ার।
হুম।
এই চারটা মেয়েকে আমি বললাম তোমরা শেয়ার করে নাও। ওরা আমার থেকে পনেরো দিন আগে মালটা নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হুম। হুম।
এখন ফোন দিছে গিয়ে কি ওদের মাল ছিল প্রায় চল্লিশ হাজারে প্রায় মিনিমাম, আমি ওদেরকে বেশি দামটা দামি মালটা দেইনি, পঞ্চাশ পিসের মতন মাল করে করছে ওরা।
হুম।
ওদের নাকি বিশ পিসের মতন সেল দিছে।
হুম।
তো বিশ পিস যে সেল দিছে, সেই মেয়েটা সাহস বাড়তেছে না কমতেছে?
অবশ্যই বাড়তেছে।
ওই ও যে পরিবার, যে অভাবী পরিবার, ওই মেয়েটা ওর পরিবারে কিন্তু কি একটা গার্জেন হয়ে দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না?
হুম। অবশ্যই।
তো আমি বলি গিয়ে কি দশের লাঠি একের বজা, যারা মিলে মিশে করবে কাজ, উন্নতি করবে নিজেকেও নিজের দেশটাকেও।
হুম। ওকে।
তো এখানে বিষয়টা হলো আমি নিজের মেয়েদেরকে বলি, আমার মেয়ের সমান যারা আছে বয়সের তাদেরকে বলি, এবং দেখা যাচ্ছে কি কি ছোট ভাই মনে করেন বা কলেজ স্টুডেন্ট মনে করেন, তারা এইভাবে একত্র হয়ে পৃথিবীকে এগিয়ে নিতে পারে এক ধাপ। আর পৃথিবী আগাবে কখন? যখন তারা আগাবে।
ওকে।
আমার সময়টা কিন্তু এখন কি হলো, অফিসিয়াল টাইমটা এখন মেনটেন করি, তরুণদের সময় এখন ওরা কিভাবে, আমরা তো যতটুকু পারছি এগিয়ে নিয়েছি, এখন তরুণরা আমাদেরকে কিভাবে এগিয়ে নেবে, তরুণরা আমরা পথ দেখাবো এভাবে না এভাবে করো।
হুম। হুম। ওকে।
তো এটা হলো একটা ব্যবসায়িক টিপস। তো ইনশাল্লাহ আমি নতুন উদ্যোক্তার জন্য আপনার ভিউয়ার্সদের জন্য এভাবে বলবো কি এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনি আলী ভাই পূর্ণটা দেখেন, আর বিবি বিজনেস এই চ্যানেলটাকে একটু ফলো করবেন।
হুম।
এই চ্যানেলে আমার সবসময় ভিডিওগুলো আসবে, এটা ধারাবাহিক চলবে, চারটা পর্ব।
ওকে।
এইটা আপনি ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, প্রত্যেক সপ্তাহে একটা ছাড়া হবে।
ওকে।
তাহলে আপনারা এখানে আমার এখান থেকে ব্যবসা করেন বা যেখান থেকে করেন পৃথিবীর ধারণাটা পাবে এবং ফ্রি ফ্রি অ্যাডভাইজারটা হবে।
একটা ধারণা পাবে। ওকে।
তো জিনিসটা হলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমার তরুণ মেয়েরা ও ছেলেরা সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আগান, দেশকে আগান, আলী ভাইকেও সাথে আগান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে আলী ভাই, এখন আমরা কিছু আইটেম দেখবো, আমরা চলেন কিছু আইটেম দেখে আসি।
অবশ্যই অবশ্যই আপনাকে আমার ম্যানেজারগুলো দেখাবে কিছু কিছু পণ্য।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমাদের ওনার এতক্ষণ আপনার সাথে কথা বললো বড় ভাই, আমাদের ওনার তো জানাই দিল আমাদের কাছে কি কি মাল আছে, এবং আমি এখন আপনাকে দেখাই দিচ্ছি যেটাকে অরিজিনাল পাকিস্তানি লোন বলে, সেটার কপি দেখাবো, Master copy.
ওকে। হুম। হুম।
এটা হলো আমাদের বাইরের শোরুমে যতগুলো দুই নম্বর দশ নম্বর যত শোরুম আছে, প্রত্যেকটা শোরুমে বলা হয় যে original Pakistani lawn, original Pakistani lawn বলা হয়, তবে এটা হলো কপি মাল।
হুম। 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 হুম।
আমাদের পাকিস্তানি লোনের জমুক ভাই আমরা যেটা বলি।
ওকে, যমজ পাকিস্তানি।
জি, এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না সাড়ে পাঁচ হাত লম্বাও হবে এবং চওড়াও হবে।
ওকে। হ্যাঁ। হুম হুম হুম
এটা অরিজিনাল পাকিস্তানি লোনের মতনই দেখতে।
হুম
এটার মধ্যে আমরা আর কিছু ব্র্যান্ড, কিছু কোয়ালিটি দেখাই দিব। এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের front set, back set, প্রত্যেকটা সেট দেখা দিব।
হুম হুম okay ওকে হুম
এটা আশাপাশি পাশাপাশি রাখলে মনে করেন প্রত্যেকটা জিনিস সেম মনে হবে, দেশিটাও পাকিস্তানিটাও।
হুম ওকে হুম
তাই আমরা মিথ্যা কথা না বলে অরিজিনাল ভাবে সৎভাবে ব্যবসা করি।
ওকে
ইনশাল্লাহ প্রত্যেকটা মালের নাম বলে দিব।
হুম হুম আচ্ছা, এগুলো প্রাইস আপনি বলতেছেন না কেন?
এটা হলো আপনার নুরস ব্র্যান্ডের একদম লেটেস্ট মাল। এই যে গলার ডিজাইনটা, এগুলো প্রাইস আমরা বলছি না, আমরা অ্যাকচুয়ালি ভাইয়া মাদার হোলসেলার।
হুম
আমাদের হোলসেল প্রাইস বললে অনেক কাস্টমার আছে আমাদের ব্যবসায়িক ভাইদের।
খুচরা ব্যবসায়ীদের সুবিধা।
জি
তারপরে আমাদের একটু রেঞ্জটা বলে দিয়েন, কোনটার কেমন রেঞ্জ আর কি।
রেঞ্জ ইনশাল্লাহ বলে দিব। আমাদের লোনের মধ্যে যেটা হলো দেশি লোনে চারশো ষাট থেকে দিয়ে শুরু করে আপনার বারোশো পঞ্চাশ পর্যন্ত আছে।
হুম হুম ওকে
এটা হলো আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের, অনেক সুন্দর ফ্লাওয়ার করা, এই যে বোঝা যাবে না।
হুম হুম
এটা হলো গলার ডিজাইনটা, নিচের পার্টটা এটা।
হুম
এটা ব্যাক সাইডটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটাও খুব সুন্দর।
ওকে হুম এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা পরে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো আমাদের, এগুলো পরে অনেক আরাম পাবে।
ওকে, এগুলো হচ্ছে ব্যাক সাইড। হুম
আমি এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর।
ওনা বিশাল ওনা, এবং ফুলটাও কিন্তু বিশাল না?
জি এই যে ওড়নাটা দেখেন।
হ্যাঁ ওকে ওকে
আর দাম বলা হচ্ছে না তার মানে এ না যে আমাদের দাম বেশি বা আমরা বললে আপনারা আসবেন না।
হুম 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 হুম
আপনাদের সুযোগ সুবিধার জন্যই আমরা দাম বলছি না। এগুলো দাম জানা জানার জন্য আপনাদেরকে আমাদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
হুম হুম ওকে
আর আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম হুম ঠিক আপনাদের ফেমাস সিল্ক। ওকে, এটা কিন্তু খুবই সুন্দর একটা আইটেম। এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই যে ব্যাক সাইড,
হ্যাঁ ওকে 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 এইটা এটা ওনাটা কই?
এটা ওড়নাটা দেখা দিচ্ছি।
প্রত্যেকটা ওনাই কি বড়?
এই যে প্রত্যেকটা ওড়না সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে
এই যে এটা ওড়নাটা দেখেন, কামিজটা, এটা হলো আপনার নুরস ব্র্যান্ডের একদম লেটেস্ট মাল, নতুন।
হুম হুম হুম
এই যে গলার ডিজাইনটা, এটা ওড়নাটাও দেখাই দিচ্ছি, অনেক বড়।
বিশাল ওনা।
এই যে দেখেন, সামনে আছেন ভাইয়া, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং বড়।
হুম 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 বিশাল ওনা, সামনে সামনে কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে। ওকে
এগুলো কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি লোনের কপি, আমি যা দেখাচ্ছি প্রত্যেকটাই পাকিস্তানি লোনের কপি।
হুম
তবে পাকিস্তানি লোনের পাশে রাখলে বুঝতেই পারবেন না আপনি এটা আমাদের কপি মাল, এটা হলো অরিজিনাল পাকিস্তানি বলেই সেল করে সবাই।
হুম হুম হুম
এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের, প্রত্যেকটা আপু নাম শুনলে মালহার, কারিজমা, তাওয়াক্কাল, এগুলো ব্র্যান্ডের নাম শুনলেই বুঝতে পারে, জানতে পারে জিনিসটা কি।
হুম হুম ওকে
তবে আমরা না বললে আপনারা বুঝতে পারবেন না এটা হলো কপি মাল।
হুম, এটা সোনা।
তবে জি, এটা হলো ওড়নাটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম
এটা আমি বারবার বলে দিচ্ছি আমাদের, কেন কারণ বলছি কপি মাল বলে তা না যে মাল খারাপ, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, রং কস এবং কালারের গ্যারান্টি আছেই।
হুম হুম হুম
এটা হলো বারো কি।
ওকে,
তবে এটার ওড়নাটাও অনেক সুন্দর বড়।
ওকে,
প্রত্যেকটার সাথে আপনার একটা ডিজাইনের চারটা করে কালার আছে, কিছু চারটা কালার হবে, কিছু তিনটা কালার হবে।
হুম
আর চারটা কালার নিলেই আপনার এক সেট মাল হচ্ছে, এক পিস করে চারটা নিলে।
হুম ওকে, হুম
আমি আপনাকে পাকিস্তানি লোন শেষ করলাম, এখন এখন দেখাচ্ছি যেটা অরিজিনালি ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান না?
জি অবশ্যই ক্যাটলগ পাবেন সাথে, আমাদের ক্যাটলগ বই ফ্রি দিবে আপনাকে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, এগুলোর রেঞ্জটা কেমন হবে?
এটা এটার সাথে আপনার তিনটা কালার পাবে।
হুম
এটা আমাদের জর্জেটের ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো, এগুলো এগারোশো নব্বই টাকা দিয়ে শুরু প্রাইস, এগারোশো নব্বই টাকা দিয়ে শুরু, আপনার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আমাদের কাছে প্রাইজের মাল পাবেন।
ওকে ওকে,
এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পিওরের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পিওরের মধ্যে অল ওভার কাজ করা।
হুম হুম হুম
এগুলো ড্রেসটা হলো যে কোনো অকেশনে পরার মতো।
হুম
এগুলো ওড়না আপনার কোনো হিজাব বোরখা যে কোনো অবস্থায় ব্যবহার করতে পারবেন, বোরখার সাথে হিজাবের জন্য।
হুম হুম ওকে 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 ওকে, যে যেভাবে যাবে সেভাবে পড়তে পারবে।
এই যে মাথায় দিয়েও দেখতে পারেন, খুবই সুন্দর।
ওকে, এগুলো কি?
হ্যাঁ, এটার সাথে আমি আপনাকে ক্যাটলগের বই দেখাই দিচ্ছি।
হুম
প্রত্যেকটা ক্যাটলগের বই আছে, লাজো, গুল আহমেদ, জারা, রেলেশা, রাংরাসিয়া, বিপুল, গুল আহমেদ, সব টাইপেরই মাল থাকবে।
হুম হুম
এখন পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের মাল আছে আমাদের কাছে।
হুম
এই যে বিপুল যে ক্যাটলগটা দেখাই দিলাম এখন আপনাদেরকে ফিকে, এই বিপুল ব্র্যান্ডের একটা ড্রেস, এগুলো দেখতেও অসাধারণ সুন্দর, পয়রাও আরাম আছে।
হুম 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 ওকে
রং কস এগুলো পরার মতন কোনো স্কোপ নাই, কাপড় নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই। এগুলো সব প্রত্যেকটা ড্রেস আমাদের লক করা, প্রতি মতি পরার কোনো স্কোপ নেই।
হুম ওকে,
এটা এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এই যে জর্জেটের মধ্যে অনেক আপিরা আছে ইন্ডিয়ান পিওর জর্জেট খুঁজে, ঝিল্লি বলে যেটা, যেটা আপুরা এসে বলে ঝিল্লি ওড়না আছে, এই যে ঝিল্লি ওড়না বলে এটাকে।
হুম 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 ওকে ওকে,
এটা সালোয়ারের কাজ পাবেন।
হুম
আমাদের ম্যাক্সিমাম ইন্ডিয়ান ড্রেসে আপনি সালোয়ারের কাজ পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম
সবগুলো ড্রেসই দেখাই দিব এখন।
হুম
এই যে এটা, এটার সাথে আপনি ছয়টা কালার পাচ্ছেন। এটা একদম লেটেস্ট মাল, একদম নতুন মাল, কালকে রাত্রেই নামছে।
হুম হুম
এটার সাথে আপনার ছয়টা কালার আছে।
হুম ওকে, খুবই সুন্দর আইটেম।
এই যে অল ওভার গর্জিয়াস কাজ করে। এগুলো পার্টি ওয়্যার টাইপের, যে কোনো অকেশনে গেলেই পরা যাবে।
ওকে,
এগুলো ওড়না হবে এক কালারের মধ্যে, কোনো প্রিন্ট নাই, এক কালারের মধ্যে গর্জিয়াস অল ওভার কাজ করা।
হুম
এই যে ওড়নাটা দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা।
হুম ওকে ওকে, খুবই সুন্দর আইটেম।
এই যে এটার সালোয়ারটা আপনি দেখাই দিই, এটা সালোয়ারের কাজ হবে, প্রত্যেকটা নিখুঁতভাবে সুন্দর করে প্লাজো স্টাইলও পরা যাবে, সুন্দর কাজ আছে।
হুম হুম হুম
এই যে ঝিল্লি ওড়না যেটা আমি বলে দিলাম, ঝিল্লি ওড়না খুঁজে আপুরা, ঝিল্লি ওড়নার ড্রেসটা হলো এটা।
হুম হুম হুম
এই যে ঝিল্লি ড্রেস অল ওভার কাজ করা থাকবে এবং বুঝাই যাবে না, এগুলো সিকোয়েন্সের কাজ করা অল ওভার। যে ব্যাক সাইড দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম ওকে,
এটার ব্যাক সাইডেও কাজ হবে এবং প্রিন্টের।
ওকে,
এগুলো খুবই সফট কাপড়। এই যে জামাটা দেখেন কত সফট এবং এক মুড়ে চলে আসছে, জামাটাই সফট।
ওকে, হুম
এটার সাথে ওড়না হবে কন্ট্রাস্ট। এই যে এটা হলো ওড়নাটা,
হুম ওকে,
এগুলো ওড়নার সাথে সালোয়ারে ম্যাচিং থাকবে। এই যে সালোয়ার, জি
হুম এটা হচ্ছে সালোয়ার না? ওকে, খুব সুন্দর সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
ওকে,
এটা হলো আপনার একটা ইন্ডিয়ান জারা ব্র্যান্ডের মাল।
হুম
যারা ক্যাটালগের নাম আপুরা ব্যবসায়িক ভাইরা নাম জানে, নাম শুনলে ওনারা বুঝতে পারবে যে একদম লেটেস্ট মাল, নতুন আসছে, অল ওভার চিকেন কারি কাজ করা।
হুম হুম হুম
তো ওড়নাটা অনেক সুন্দর, অসাধারণ ওড়নাটা।
হুম
তাই আমি আপনাকে দেখা দিচ্ছি ইন্ডিয়ান মালের আরেকটা ক্যাটালগের ব্র্যান্ডের নাম হলো পাকিজা।
হুম
এটার ড্রেসটা হলো পিওর জর্জেটের মধ্যে, অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ফ্লাওয়ার থাকবে, আপনার বড় বড় ফুল আঁকানো থাকবে।
হুম
ব্যাক সাইডটা অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
হুম হুম হুম
এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর প্রিন্ট। এটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা হলো অনেক সুন্দর কাটওয়ার করা, দুই সাইডেরই আপনার কাটওয়ার থাকবে।
হুম হুম
জি, এটা দেখাচ্ছি ইন্ডিয়ান জিনাম ব্র্যান্ডের, জিনাম একটা ক্যাটালগের ব্র্যান্ডের নাম।
হুম হুম
এটা হলো আপনার পিওর সুতির মধ্যে।
হুম
অনেক কাপড় আছে সুতির মধ্যে পার্টি ড্রেস খুঁজে, এগুলো হলো পার্টি ওয়েল টাইপের সুতির মধ্যে।
হুম
এই যে ফ্রন্ট সাইড, এগুলো কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ওকে,
ব্যাক সাইড দেখাই দিলে বুঝতে পারবেন।
হুম ওকে,
এটা ওড়নাটা দেখাই দিই।
হুম
আমাদের প্রত্যেকটা ওড়না পাঁচ হাত লম্বা, সাড়ে পাঁচ হাত লম্বা এবং চওড়া হবে, কাটওয়ার্ক করা হবে সাইড থেকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম হুম ওকে, ওকে, হুম
এগুলো আমাদের হোলসেল প্রাইসে আমরা সব দিই। হোলসেল প্রাইসটা বলা আমাদের সুযোগ দেওয়া নাই, তাই আমরা প্রাইসটা বলে দিচ্ছি না।
হুম
আপনারা প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সরাসরি আমাদের দোকানে আসার জন্য স্ক্রিনে অ্যাড্রেসটা দেওয়া আছে, অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে যাচাই করতে পারেন।
হুম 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 হুম
সেকশন এগারো, মিরপুর এগারো, ব্লক সি, রোড এক, লাইন নাম্বার এক, দোকান নাম হলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম হুম ওকে, ও সুন্দর একটা আইটেম। হুম হুম
অনেক সুন্দর, অল ওভার কাজ হবে, ব্যাক সাইডে প্রিন্ট হবে।
হুম
এই যে কাজের ছাপাটা দেখাই দিচ্ছি,
হুম ওকে,
ব্যাক সাইড দেখাই দিচ্ছি, ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অল ওভার কাজ আছে, দেখতে পাচ্ছেন চুমকি চকচক করছে।
হুম ওকে, হুম
এটা ওড়নাটাও অনেক সুন্দর, অসাধারণ, দেখেন
হুম খুবই সুন্দর একটা ওড়না।
জাস্ট লুকিং ওয়াও।
ওকে, হুম
এটাই তো। এই যে এটা হলো আপনার রাখি সিল্কের, এটা ইন্ডিয়ান সিল্ক ব্র্যান্ডের একটা, এই যে অল ওভার কাজ করা থাকবে।
হুম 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 খুবই সুন্দর কিন্তু না?
এটার আপনার সাতটা কালার থাকবে, প্রত্যেকটা ছয়টা করে কালার আছে আর কি।
সাতটা কালার পাওয়া যাবে।
এটা এটা নিয়ে ছয়টা কালার হবে।
ওকে ওকে ওকে, ব্যাক সাইড হচ্ছে এটা।
এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে। এই যে ব্যাক সাইড,
ওকে।
এই যে এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাত লম্বা হবে এবং চওড়া হবে, প্রত্যেকটা ওড়নায় কাটওয়ার কাজ করে দেওয়া আছে।
হুম। ওকে।
এই যে ভাইয়া অফারের মাল, যেটা বলছিলাম একদম লেটেস্ট মাল, একদম নতুন মাল আসছে।
হুম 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 হুম
এটা হলো আপনার পাকিস্তানি আগানুরের কপি মাল, যেটা আমরা আমরা বলে দিই কাস্টমারদেরকে যেটা কপি মাল, আমাদের দেশি মাল, আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল।
হুম।
কিন্তু কাস্টমারদেরকে আর খুচরা ভাইরা, ব্যবসায়িক ভাইরা এটা বলে সেল করে না, উনারা বলে ফেলে যে অরিজিনাল আগানুর পাকিস্তানি মাল।
বলে না। হুম হুম
সেটা অন্যটা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে যে এটা অরিজিনাল না, বিশ্বাস করবেন কিভাবে?
হুম
এটা দেখলেই মনে হবে যে হ্যাঁ অরিজিনাল, কিন্তু আমরা বলে দিচ্ছি এটা অরিজিনাল না, এটা কপি মাল।
হুম হুম
এটার এটা অরিজিনালটাও পাবেন আমাদের কাছে, তবে আমরা মিথ্যা কথা বলে সেল করি না।
হুম হুম।
এগুলো এখন যা দেখবেন সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব একদম দেশি মাল।
নিজস্ব। হুম হুম
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, কোনো রকমের দুই নাম্বারই কিছু পাবেন না।
হুম।
ফ্রন্ট সেটে উপরে গলার দিকে কাজ হবে এবং নিচে প্যানেলে কাজ হবে খুবই সুন্দর করে।
প্যানেলও কাজ আছে। হুম
এগুলা কাজ দেখায় দেওয়া হচ্ছে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
কোনো রকমের সমস্যা থাকলে তাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে।
অনেক আপুরা ভাইরা নিয়ে গেছে, ড্রেসে কোনো প্রবলেম হয় নাই আজ পর্যন্ত, ইনশাল্লাহ কোনো অবজেকশন আসে নাই।
হুম হুম
তারপরে বলে দিচ্ছি, নেক্সটে যদি কখনো কোনো আপু বা ভাইয়ার কাছে অবজেকশন থাকে আমাদেরকে জানাই দিয়েন, আমরা জিনিসটাকে ঠিক করে নিব, আমাদের ভুলটাকে শুধরে নিব।
হুম হুম। ওকে।
এই নতুন একদম লেটেস্ট মাল, কাজের ফিনিশিংটা দেখেন।
হুম হুম।
দেশি মাল হলে কি হয়েছে, আমাদের নিজস্ব প্রোডাক্টের অনেক দাম আছে ইনশাল্লাহ। আমাদের ড্রেস বাইরেও শুরু হয় এবং বাইরেও চলে।
ওকে
অ্যাশটেক্স থ্রি পিস, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোম্পানি।
ওকে ওকে।
এটা দেখানো ঠিক না, তাও দেখাই দিচ্ছি।
হুম।
এটা হলো আপনার সাড়ে পাঁচ হাত লম্বা, সাড়ে পাঁচ হাত লম্বা এবং অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্স কাজ আছে।
বিশাল লম্বা না? বিশাল লম্বা। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই যে আমি একটা আমাদের দেশি প্রোডাক্ট একটা বুটিক্সের মধ্যে দেখাই শেষ করে দিব। সেটা হলো যে এটার মধ্যে আপনি চারটা করে কালার পাচ্ছেন এবং হাজার হাজার ডিজাইন পাচ্ছেন।
এটা আমাদের লাস্ট আইটেম। হুম হুম হুম
ইনশাআল্লাহ আমাদের কাছে চলে আসবেন। এই যে ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা, ব্যাক সাইডও খুবই সুন্দর থাকবে।
হুম। ওকে। আচ্ছা, আমরা তো অনেকগুলো থ্রি পিস দেখলাম, থ্রি পিস বাদে আপনার এখানে আর কি কি পাওয়া যাবে?
এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। থ্রি পিস বাদে আমাদের কাছে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, ইন্ডিয়ান, পাকিস্তানি।
আমরা যদি একটু দেখাই দিই, এই পাশে কিন্তু বিশাল একটা ইয়া, ওই পাশে শাড়ি এবং লেহেঙ্গা কালেকশন।
জি, আপনি বললে আমি কিছু একটা শাড়ি খুলে দেখাই দিতে পারছি।
শাড়ি এবং লেহেঙ্গা। আচ্ছা, আমরা একটা শাড়ি দেখি, জাস্ট একটা স্যাম্পলের জন্যই দেখবো। আপনাদের এখানে শাড়ি কত থেকে দাম থেকে শুরু?
শাড়ি আমাদের কাছে শুরু হবে আপনার সাতশো টাকা দিয়ে, সাতশো টাকা দিয়ে শুরু হবে ইনশা।
সাতশো টাকা থেকে শাড়ি শুরু। আর লেহেঙ্গা লেহেঙ্গা কত থেকে শুরু?
লেহেঙ্গা আমাদের কাছে শুরু হচ্ছে পঁচিশশো টাকা, Wholesale price, Wholesale price.
পঁচিশশো টাকা থেকে। এটা হচ্ছে এটা হচ্ছে শাড়ির সেকশন, শাড়ি এবং লেহেঙ্গা সেকশন।
জি, শাড়ি সেকশনে ছিল।
ওকে, আমরা যে জাস্ট একটা শাড়ি একটু দেখানোর জন্য।
খুবই সুন্দর একটা, খুবই সুন্দর একটা শাড়ি আছে, এটা আমি আপনাকে দেখাই দিই।
হ্যাঁ।
নতুন পরশু দিনই আমাদের এই মালটা আসছে।
হুম হুম। ওয়াও, খুবই সুন্দর। এরকম অনেক রকমের শাড়ি পাওয়া যাবে, তাই তো?
জি,
ওকে। হুম হুম।
হুম, ওয়াও।
দেখেন এটা শাড়ির কোয়ালিটি এবং কালার সবকিছু মিলে এক জায়গায় অনেক সুন্দর।
হুম হুম ওকে।
একটা কথা বলি, একটা সবকিছু মিলে অনেক সুন্দর। শাড়িটা আমার অনেক পছন্দের।
আচ্ছা, এবারেও কিন্তু এখানে অনেক লেহেঙ্গা কালেকশন আছে, এগুলা আসলে সরাসরি আসলে সেক্ষেত্রে দেখা যাবে, তাই তো?
অনেক লেহেঙ্গা আছে দেখেন। জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আসলে দেখা যাবে।
কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তবে আমাদের দোকানে আসার জন্য আমি আবারও বলে দিচ্ছি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আমাদের দোকানের শপের নাম। আর আমাদের দোকানে আসার জন্য ভিজিট নাম্বার, আপনার স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অ্যাকসেপ্ট করে নিব।